আসসালামু আলাইকুম, Real Village cooking সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে ডিম আলুর ঝোল। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, 50 গ্রামের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে আসবে, ততক্ষণ অপেক্ষা করব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হবে, ততক্ষণ অপেক্ষা করব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা একটু গলে আসবে। এবার আমি তার জন্য একটু লবণ দিয়ে দিলাম 1 চামচ। এখানে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো ডিমগুলোকে ঠান্ডা করতে দেবো, দিয়ে ছাড়গুলো ছাড়িয়ে নেবো। পেঁয়াজটা এখানে আমার হয়ে এসছে। এবার এর মধ্যে আমি সব একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। ভালো করে নেড়ে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ। ভালো করে কষা কষা করে নেব। এইরকম সাইজ করে আমি আলু নিয়েছি। আলুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু ফুড কালার দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেব। এখানে দুটো এলাচ নিয়ে নিয়েছি। এলাচগুলো ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর কড়াই চাপিয়ে দিলাম। এর মধ্যে আমি ডিম 4টে ভেজে নেব। একটু লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলো ভেজে নেব। লঙ্কা গুঁড়ো 1 চামচ।
ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দেখে নেব। আলুটা হয়ে গেছে। এর মধ্যে আমি ডিমগুলো, ভাজা ডিমগুলো দিয়ে দেবো। ভাজা ডিমগুলো দিয়ে একটু নেড়ে নেব। এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। 10 মিনিট হবে। 10 মিনিট পর রান্নাটা আমার কমপ্লিট। দিয়ে দিলাম উপর থেকে ভাজা মশলা। এবার আমি এটা বাটিতে সার্ভ করব। রান্না কমপ্লিট। দেখুন খুব সুন্দর কালার এসছে, খেতেও দারুণ টেস্ট। আপনারা বাড়িতে ট্রাই করবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।